হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মুরগির মাংসের একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম, সেটাই সবার সাথে শেয়ার করব। তো মুরগির মাংস রান্না করার জন্য ফ্রিজ থেকে মাংস বের করতে গেছি, ওমা ফ্রিজে দেখি মুরগির মাংস নাই। মুরগিটা যে আগেই রান্না করে ফেলেছিলাম সেটা আমার একটু মনে নাই। রেসিপি দেখানোর জন্য আমাকে এখন কি করতে হবে, বাজারে যেতে হবে, তাই না? তো আমি চলে গেলাম হচ্ছে বাজারে। বাজার থেকে একটা মুরগি কিনলাম, মুরগিগুলো টুকরা করে কেটে নিয়ে আসলাম। তো কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিলাম। তো ধুয়ে পানি ঝরিয়ে হচ্ছে এখন মুরগিটাকে আমি ম্যারিনেট করব। তার জন্য এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ দেওয়ার পর মুরগিটাকে গুঁড়া মশলার সাথে খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। তো এই মাংসটা রান্না করার আগে অবশ্যই আধা ঘন্টার জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিতে হবে। আর এখানে চুলাইতে আমি একটি কড়াই দিয়ে দিলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখানে কয়েকটা আলু আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আলুটা কিন্তু খুব একটা বেশি ভাজতে হবে না, হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে আলুটা আমি তুলে নিব। এই পর্বে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। অবশিষ্ট তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। এই রান্নাতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। তো পেঁয়াজটা দেওয়ার পর হালকা একটু নাড়াচাড়া করতে হবে। তারপর হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে এখন আমি আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা, জিরা বাটা হচ্ছে এক চা চামচ করে দিয়ে দিলাম। এবারে কিছু মশলা অ্যাড করবো। এখানে তেজপাতা, লং, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। সবগুলো মশলা দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এক চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর সবগুলো মশলা একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে কষাতে হবে। মশলাটা ভালো করে না কষালে এই তরকারিটা কিন্তু খেতে মজা লাগবে না। মশলা কষানোর পর যখন দেখবেন মশলা থেকে তেল উঠে গেছে, ঠিক তখনই এর মধ্যে এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই তরকারিতে কিন্তু মশলার পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। একটু বেশি করে দিলে কি হবে জানেন, তরকারিটা অনেক টেস্ট হবে। আর এখানে হচ্ছে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর বন্ধুগণ একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি যখনই এই রেসিপিটা রান্না করি সেদিন বাসায় ভাতের পরিমাণটা একটু বেশি করে রান্না করতে হয়। যারা নাকি বলে ব্রয়লারের মাংস খেতে পারি না, তারাও কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করলে বারবারই কিন্তু খেতে চাইবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, ভীষণ একটা মজার রেসিপি। আশা করব আপনারা একবার হলেও ট্রাই করবেন, বাসার সবাই খুব পছন্দ করবে। তো এখানে আমি মাংসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম।
এবারে মাংসটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই তরকারিতে একটু ঝোলের পরিমাণটা বেশি করে দিতে হবে। এই তরকারির ঝোলটাই কিন্তু বেশি মজা লাগে। তরকারিতে পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এই পর্বে কিন্তু তরকারিতে বলক চলে আসছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তরকারির ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু এর মূল একটা আকর্ষণ আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অন্য চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিলাম। এর মধ্যে এখন আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি আর চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচটা সোনালি কালার করে ভেজে নিতে হবে। একটু অনবরত নাড়তে হবে যাতে পেঁয়াজ আর রসুনটা পুড়ে না যায়। এই পর্বে কিন্তু পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচটা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংসর মধ্যে এই ফোড়নটা দিয়ে দিব। এই ফোড়নটা দিলে এই মাংসটা যে কি মজার হয়, একবার না খেলে বুঝতেই পারবেন না যে কি মজার একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর তরকারিটা চুলা থেকে নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এই জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। সুন্দর কালারফুল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। গরম গরম ভাতের সাথে খেতে এই তরকারিটা কিন্তু ভীষণ মজা। যারা ব্রয়লারের মাংস খেতে চায় না তারাও কিন্তু এই রেসিপিটা একবার খেলে বারবারই খেতে চাইবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।